না, ওই নেটে আর সারা জন বাংলাদেশ নড়িয়ে গেছে নেটে নেটে।
হয়ে গেছে।
A few moments later.
আমি যদি হয়ে যেতে পারি তাহলে পরে তোকে একটা দাম হবে না, আর না হলে পরে সারা জীবন একটা নাম থাকবে যে অমুক এমপিতে দাঁড়াইছিল
হুম, অবশ্যই।
দাঁড়াইছিল। ও সেদিকে সাল বদলো না
ও ব্যানার, তোমার ও ব্যানার পোস্টার বানায় দিলেই আমরা টাকা পয়সা দিয়ে, এই যে আমাদের যে কাজীপাড়া যারা আছে, আমাদের ইউনিয়নে যারা আছে, গোপালগঞ্জে যারা আছে, তোমার মনে করো ব্যানার পোস্টার যত টাকা লাগে দরকার আমরা দেবো। তুমি আমার কাকা দাঁড়াচ্ছ, ঠিক আছে, এটা আমাকে একটা গর্ব কি।
যে আমি দোয়া কর, আমি কালকে যাচ্ছি অরে নিয়ে বাবুরে।
এখন বাবর নিয়ে যাচ্ছে মেম্বারে।
হ্যাঁ হ্যাঁ মেম্বার বাবু অরে নিয়ে যাচ্ছি।
হুম
ও আমারে কইছে যে কাকা এত সাল দেখলে গালাগালি শুনছি, তোমারে আমরা টাকা পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি, যাও দে মাথার বেরেন খারাপ, এই কদিনের মধ্যে কিছু খাতে পারি না।
হুম হুম
ওই
তখন তোমার শহর দিয়ে, গোপালগঞ্জ শহর দিয়ে জনপ্রিয়তা কেমন?
ওখানে আছে, ওখানে আমার খালু শ্বশুর বাড়ি নিয়ে,
পাঁচ টাকা দামের চারটে কেক দেন তো।
খালি শ্বশুর বাড়ি?
হ্যাঁ খালু শ্বশুর বাড়ি ওখানে রয়েছে, তারপরে শালারা রয়েছে, তারপরে সবাই হন্দে রয়েছে।
হুম।
যে যে আমি চলে যাবো,
তো ব্যানার পোস্টার কি তোমার প্রতীক কি? নৌকো?
নৌকো দেবো, হুম ডাইরেক্ট নৌকো, যা মরিবাসে ধরা খাই যা খাই নৌকো দেবো।
ডাইরেক্ট নৌকোই? নৌকোই।
হ্যাঁ
তো যদি তোমার সেই যে বর্তমানে তো আওয়ামী লীগের কোনো নাম গন্ধ কেউ শুনতে পারতেছে না,
আর নাম না থাক থাকুক রে, তো না ও খালে দেয়া যায় আর ইলিশ খোড়া ও কোহানে বোধ যাবি নে।
এবার তো ক্ষমতা আসছিস বলে বিএনপি, বিএনপি ক্ষমতা আসছে,
হ্যাঁ ওই যে নিজের ইউনুস, ওই যে আর নামটা কি মঞ্জুর, সে বোধা কাজ হয়ে গেছে, রাফিক বোধা কাজ হয়ে গেছে, আগে নেই নেই
ইউনুস খান মঞ্জুর নেই নেই,
নেই নেই এর নাম আই দেশে।
ওকে অন্য কোনো ভালো পোস্ট দিয়ে দেবে না। তো তোমার কি নমিনেশন দিছে?
আমার নমিশন লাগবে না, আমি এমনি আমি আমি এমনি দাঁড়াবো।
স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছ
আর তোকে এই ভাষা আর একবার আনি দাঁড়াইছে না, হ্যাঁ একুশ জর্দির সাল একজন দিচ্ছে না, আর ওই আর একবার আনি ওরে বার আনি ওই অনেক কি হয়েছিল সাল্লাটা নাই ছিল কৃষি
কিরা? হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে বিএনপি সমাবেশ ছিল কালকে।
কাল কি হ্যাঁ হ্যাঁ আর বাড়ি করে বাড়ানি
হ্যাঁ, ওর বাড়ি এসেছিল তোমার এই পাশেই।
আমার একটা আমি চলে যাবো।
এখন তাহলে তোমার ব্যানার পোস্টার বানায় দিচ্ছে কালকে।
আর কালকে কালকে সকলটা ঠিক করবে, তারপর দিনকে হেনে না হেনে এখন না যাওয়া
তাহলে এই দর্শক কিছু কর, তোমার ভোট মোট দেবে সবাই, কও সবাই দেবে?
আর দেবে দেবে না। ওই নেটে আর সারা জন বাংলাদেশ নড়িয়ে গেছে, নেটে নেটে বাংলাদেশ নড়িয়ে গেছে আমার।
হয়ে গেছে। আমার আমার ওই এক ভিডিওতেই পুরো বাংলাদেশ নড়ে গেছে, বুঝছো?
হ্যাঁ।